নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বৈকুণ্ঠপুর রাজবাড়ির কালী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অন্ধকার জঙ্গল পথে হেঁটে চলেছেন একা এক নারী। কেউ দেখছেন, কেউ আবার দেখছেন না। নারীর অবয়বটি বেরিয়ে এসেছে বৈকুণ্ঠপুর রাজবাড়ির মন্দির থেকে। জঙ্গলের পথ দিয়ে এগিয়ে চলেছে ডাকাতকালীর মন্দিরের দিকে, যে মন্দিরে পুজো দিতে আসেন দেবী চৌধুরী রানী। নিশুতি রাতে জঙ্গলের পথে একা এক নারী। দিনকাল ভালো নয়, সন্ন্যাসী ফকির বিদ্রোহ চলছে চারিদিকে। অশান্ত সময়ে নিস্তব্ধ রাতে জঙ্গলের পথ দিয়ে যে নারী অবয়ব হেঁটে যায়, সে কি মানবী নাকি দেবী? জনশ্রুতি ছড়িয়ে পড়ে রাজবাড়ির মন্দির থেকে মা কালী বেরিয়ে রোজ রাতে চলে যায় জঙ্গলে ডাকাতকালীর মন্দিরে। পুরোহিতরা বসে আলোচনা করলেন, মন্দির থেকে দেবী বেরিয়ে যাবে এ তো অলক্ষণে কথা। অতএব মানবীকে নিয়ন্ত্রণের যে বেড়ি তা দিয়ে বাঁধা হলো দেবী প্রতিমাকে। সেই থেকেই জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির কালী প্রতিমার পায়ে শিকলের বেড়ি পরানো রয়েছে, যাতে দেবী কোথাও চলে যেতে না পারে। দীপান্বিতা কালী পুজোয় শিকলে বাঁধা দেবী প্রতিমার সামনে নিবেদন করা হয় খিচুড়ি, সঙ্গে পোলাও, পাঁচ রকমের ভাজা, নানা রকমের তরকারি, পাঁচ রকমের মাছ এবং নিরামিষ রান্না করা মাংস। রাজভোগে পুজো হয় রাজবাড়ির পুজোয়। তা দেখতে প্রচুর ভক্তগণ ভিড় জমায় বৈকুণ্ঠপুর রাজবাড়ি। পাঁচশো বছর পেরিয়ে গিয়েছে রাজবাড়ির মন্দিরের। অষ্টধাতুর তৈরি মূর্তি শতাব্দী প্রাচীন। রাজবাড়ির দেবীর নাম জয়কালী। রাজবাড়ির মন্দির থেকে নারী অবয়ব বেরিয়ে যে মন্দিরে চলে যেত বলে কথিত রয়েছে, সেটি ডাকাতকালীর মন্দির। সেই মন্দিরেও রাজপরিবারের সদস্যরা পুজো দিতেন। ডাকাতি করতে যাওয়ার আগে দেবী চৌধুরী রানীর দল সেই মন্দিরে পুজো দিতেন বলে কথিত রয়েছে। রাজপরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল দেবী চৌধুরী রানীরও। সেই কারণে দুই মন্দিরের সঙ্গেই রাজপরিবারের যোগাযোগ ছিল। রাজপুরোহিত জানালেন, এখনও তাদের কালী প্রতিমার পায়ে শিকল পরানো রয়েছে। মন্দির থেকে যাতে দেবী বেরিয়ে না যেতে পারে সেই কারণেই শোনা যায় একসময় বেড়ি পরানো হয়েছিল। সেই ঐতিহ্য এখনও চলছে। রাজবাড়ির কালী প্রতিমাকে নিবেদন করা হয় রাজভোগও। খিচুড়ি নিবেদনের প্রথা রাজবাড়িতেও রয়েছে। সেই সঙ্গে পোলাও, পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের তরকারি এবং পাঁচ রকমের মাছের পদ। এই মাছের পদে রয়েছে কাতলার ঝোল, ইলিশের ঝোল, বোয়ালের রসা, পটল চিংড়ি এবং চিতল মাছের মুইঠা। সঙ্গে নিরামিষ পদের পাঁঠার মাংস, ফল মিশ্রিত রয়েছে। রাত নিশুতি হওয়ার আগে পুজো শেষ হয়ে যায় রাজবাড়িতে। জলপাইগুড়ির প্রাচীনতম কয়েকটি কালী পুজোগুলির মধ্যে অন্যতম বৈকুণ্ঠপুর রাজবাড়ির মন্দিরের এই পুজো।
আজও পুজোর সময় ভিড় উপচে পড়ে ভক্তকুলের। বৈকুণ্ঠপুর রাজবাড়ির অষ্টধাতুর নির্মিত কালী মূর্তি বহু প্রাচীন। একসময় ভবানী পাঠক বেলকোবার শিকারপুরে এই মূর্তির পুজো করতেন। মায়ের ভয়ঙ্কর রূপ ছিল। দিনের বেলা এই মাকে দেখে ভয় পেতেন অনেকেই। সেখানে মায়ের নাম ছিল জয় মা কালী। মায়ের পায়ে এখনও লোহার শিকল পরানো রয়েছে। কুলপুরোহিত জানালেন, পূর্বপুরুষের থেকে শোনা মা কালী এক জায়গায় স্থির থাকতেন না, চলাফেরা করে বেড়াতেন। রাজবাড়ির পুরোহিতের কথায় মা করলা নদীর তীর ধরে গোশালায় দেবী চৌধুরানীর মন্দিরে চলে যান, পরক্ষণে ফিরেও আসেন। এই দৃশ্য অনেকেই দেখেছে। তখন থেকেই মায়ের পায়ে শিকল পরানোর ব্যবস্থা হয়, যাতে তিনি রাজবাড়ি ছেড়ে অন্যত্র না যান। আবার মায়ের মন্দিরে প্রবেশ ও বাইরে যাওয়ার পথে কেউ শুয়ে থাকলে অদ্ভুতভাবে চড় থাপ্পড়ও খেয়েছেন অনেকে। এই কাহিনীও বহুল প্রচলিত, যার জন্য অনেকেই আর রাজবাড়ির বিস্তীর্ণ মন্দির প্রাঙ্গণে এসে ঘুমোন না। সব মিলিয়ে ইতিহাস বিজড়িত এই মন্দির আজও যেন বহু গল্পগাথায় সাক্ষী। বৈকুণ্ঠপুর রাজবাড়ির এই কালী পুজোর বয়স কত তা সঠিক কেউ উত্তর দিতে পারেনি। কালী পুজোর সময় মাকে নতুন পোশাকে সজ্জিত করা হয়। চিরাচরিত প্রথা মেনে আজও মায়ের পুজো করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।